খুনির গ্রেপ্তার চাই অনতিবিলম্বে, 24 ঘন্টার ভিতরে খুনিকে গ্রেপ্তার করা হোক।
আমরা চাঁদাবাজের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
3 বছর থেকে সে বাড়িতে।
মূলত 24 ঘন্টার মধ্যে তার গ্রেপ্তার চাই। 24 ঘন্টার মধ্যে আমরা চাঁদাবাজ ইউসুফের গ্রেপ্তার চাই।
খুনির ফাঁসি চাই, সোজা কথা, খুনির ফাঁসি চাই। কি কারণে আমরা জানি না, তার কাছে টাকা পয়সা অনেক আসছিল, দেশে বিকাশের ব্যবসা করে। গতকালকে সে ব্যাংক থেকে মসজিদে 50,000 টাকা কালেকশন করে আনছে, উঠেই।
চাঁদা না দেওয়ায় লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ ৯ নং ভোলাকোট ইউনিয়ন ৫ নং সাহারপাড়া গ্রামে এক ব্যবসায়ীকে কুপিয়ে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করেছে ইউসুফ নামের একজন ব্যক্তি। এখন পর্যন্ত ইউসুফকে গ্রেপ্তার করতে পারে নাই। প্লিজ সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য, ভিডিওগুলো শেয়ার করে প্রশাসনকে সহযোগিতা করার জন্য, যাতে করে ঘাতক ইউসুফকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করতে পারে। দয়া করে সবাই ভিডিওগুলো শেয়ার করুন।
না, এগুলা এদিকে কোনো আঘাত আছে টাছে না?
ইয়ানে তো তিনটা, তাহলে আর এদিকে তিনটা।
ওয়ার্ডের অফিস রুমে, রুমের ভিতরে। যারা লাইভ করেন মানুষের ইয়েটা লই
কাটা গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
কাটা গেছে, তার মানে তার প্রতিটা আঘাতই এরকম।
এরকম।
এখন পর্যন্ত ভাই আসামি গ্রেপ্তার হয় নাই, এই যে লাশ কিন্তু বাড়ির সামনে।
হ্যাঁ
এখন এটা নিয়ে আপনাদের এলাকাবাসী কি বলার একটু বলেন, যেহেতু আপনার এলাকার।
না, আমরা সবাই আর খুনির ফাঁসি চাই, সোজা কথা, খুনির ফাঁসি চাই। খুনির গ্রেপ্তার চাই অনতিবিলম্বে, 24 ঘন্টার ভিতরে খুনিকে গ্রেপ্তার করা হোক এবং তার ফাঁসির রায় কার্যকর করা হোক। আপনারা সবাই কি বলেন? আসলে টাকা পয়সা দিয়ে তো সবকিছু হয় না। খুনি এত বড় ঠান্ডা মাথায় আনোয়ার ভাইকে খুন করছে, তার উপযুক্ত বিচার চাই আমরা।
আপনারা সবাই বলেন, আপনারা কি বিচার চান? আমরা
প্রিয় দর্শক, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে
অনতিবিলম্বে সরকার প্রশাসনকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। ওসি স্যারও এখানে সকালবেলা আসছে, সবার আন্তরিকতা আছে বলে দেখতেছি আমরা। তবে দয়া করে খুনিকে গ্রেপ্তারের ব্যবস্থা করুন। সে বেশি দূর যাইতে পারে না, হয়তো আমাদের চাটখিল অঞ্চলেও থাকতে পারে, যেহেতু পূর্ব দিকে গেছে বলে আমরা দেখতেছি। এখন পর্যন্ত সিসি ক্যামেরার যতটুকু ফুটেজ পেয়েছি, তা আমরা অনুরোধ করতেছি 24 ঘন্টার ভিতরে আপনারা তাকে গ্রেপ্তার করেন। আমাদের অত্র এলাকার মধ্যে, সাহারপাড়ার মধ্যে সবচেয়ে ভালো একটা ছেলে, আনোয়ারের মতো ভালো ছেলে এলাকার মধ্যে নাই, অত্যন্ত ভালো মানুষ ছিল।
অত্যন্ত ভালো মানুষ ছিল।
এই খুনি কিভাবে ঠান্ডা মাথায় তাকে হত্যা করে সে সুন্দর মতো হাঁটি হাঁটি সে পালাই গেছে। তার উপযুক্ত বিচার চাই।
কি কারণে ঘটনা ঘটতে পারে?
কি কারণে আমরা জানি না, তার কাছে টাকা পয়সা অনেক আসছিল, দেশে বিকাশের ব্যবসা করে। গতকালকে সে ব্যাংক থেকে মসজিদে 50,000 টাকা কালেকশন করে আনছে, উঠাই নিয়ে আসছে, এবং তার এই বিকাশের টাকা অনেক টাকা তার কাছে ছিল। আমরা জানি না আসলে কত লক্ষ টাকা ছিল, অবশ্যই কারণ বিকাশের লক্ষ লক্ষ টাকা তার লেনদেন ছিল এলাকার মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে।
যিনি ঘাতক তার পরিচয়টা কি?
তার নাম হলো ইউসুফ, বাড়ি মাঝদের বাড়ির, বাপের নাম কি আমি জানি না,
এরশাদ, এরশাদ।
এরশাদ হোসেন।
কি করে তিনি? কি করে?
ছেলে তো বিদেশে ছিল গত 1 বছর যাবত, মনে হয় 4-5 বছর হইলো বাড়িতে আছে।
না না, আজ 4-5 বছরের বাড়িতে, হ্যাঁ, 5-6 বছর।
আল্লাহ কে
আমরা চাঁদাবাজের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
3 বছর থেকে সে বাড়িতে।
মূলত
24 ঘন্টার মধ্যে তার গ্রেপ্তার চাই। 24 ঘন্টার মধ্যে আমরা চাঁদাবাজ ইউসুফের গ্রেপ্তার চাই।
সে সকালবেলা তিনবার আইছে মানুষের কারণে, অন্যান্য মানুষ চা খাইতে আসছে, বিভিন্ন জন আসা যাওয়া ছিল, সেই কাজ করে না। যখন মানুষ একটু কমে গেছে তখন ওই গোপনে ওই ভিতরের কামরায় নিয়ে আনোয়ারের দোকানের একটা পাশ আছে, খাট আছে, ওই খাটে নিয়ে আনোয়ারকে সে আঘাত করছে।
মানে ওইটা আগে অফিস ছিল, মানে ওইটা আগে অফিস ছিল।
হ্যাঁ,
যাই হোক, মানে এখানে কেউ যেন না দেয় আর কি, সেইভাবে
ওটা অফিস, অফিস কেউ যেন না দেখে, আওয়াজও করে, আওয়াজও কেউ শুনে না, পাশের দোকান থেকে সে কেউ আওয়াজও শুনে নাই মনে হয়।
আবার শুনবো কই তাই তার হাতে এত মুখসা ভিতরে মুখের ভিতরে ছিল, তার মানে দম হেঁটে গেছে কি, তার কি দম রাখছি নাকি ওই সময়?
হ্যাঁ,
মানছে হাজারো
এখানে বই বই হাতারে গাই আছে, 5টা গাই দিছে, আপনারা তো দেখছেন 6টা।
ছয়টা, ছয়টা মুখের মধ্যে মোট ছয়টা।
মুখে আছে, মুখে আছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কিছু কথা বলেন যে সকালের ঘটনা এখনো কেন মানে
বলছি বলছি, আসামি এখনো কেন গ্রেপ্তার হয় নাই?
আসামি ইউসুফ চাঁদাবাজ কেন এখনো গ্রেপ্তার হয় না? আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রশাসন যাতে আসামি ইউসুফকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে, এখন উপযুক্ত শাস্তি দেয় এবং ফাঁসি দেয় কার্যকর করে।
এলাকার মানুষ আনোয়ারের জন্য কান্নাকাটি রোনাজারি করতেছে, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে।
এই গ্রামের একটা মানুষ যদি আনোয়ারের খারাপ কয়
আনোয়ারের বিরুদ্ধে কথা বলতে পারবে না।
এবং দেখেন আপনারা এই মহিলারা সকাল থেকে আসছে বাড়িতে,
চাঁদাবাজ হত্যাকারীর অবশ্যই ফাঁসি হওয়া উচিত।
একটা মানুষ যদি বলে বলে এই লোকটা আমার খারাপ ছিল, তাহলে বিচার লাগতো না।
সে কেমনে ফালাই যাবে, তাকে অবশ্যই গ্রেপ্তার করে আনা দরকার।
কোথায় আছে?
আনোয়ারের মতো ভদ্র নম্র ছেলে এলাকার মধ্যে নাই। তারপরে তার চারটা বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলোর কি অবস্থাটা হবে?
এই অন্তত এই সমস্ত জায়গা সম্পত্তি বেশি, সমস্ত ভাষা সমস্ত জায়গাগুলি বাইরে হুবিদি জায়গাগুলি বেশি, সমস্ত দোকানে বলি এলাকার কম বেশার মানে এমন কোনো গড় বাদ নাই তো কার কাছে টাকা যাচ্ছে না না হাইব।
লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে পাওনা আছে।
আমার কাছে ভাই 20 লক্ষ টাকা আমি আনাই, তুই এত টাকা জায়গাগুলি এত টাকা মানুষের খাবাস কোন কথা কিনলে খাবাস তুই, তোর বাচ্চা করে খাবাস তুই খাবাস কিনলে
ঘরটা স্যার, তার ঘরটা দোতলা ঘর, ছোট্ট একটা ঘর।
তো ঘর আসেনি, কিনলে মধ্যে থাকে ওই যে ঘর কেন ওই ঘর আসেনি, ঘর দুয়ার কিচ্ছু নাই।